বর্তমানে থিমের যে ভিড়, সে ভিড় কিন্তু আপনাদের চোখে পড়ে। প্রতিটা জায়গায় মাতৃ আরাধনা হয় থিমের মধ্যে দিয়ে, আর এই থিমের ভিড়ে সাবেকিয়ানা কোথাও যেন হারিয়ে যাচ্ছে। আর এই সাবেকিয়ানাকেই বজায় রেখেছে মুরারিপুকুর সার্বজনীন। এই মুহূর্তে আমরা মুরারিপুকুর সার্বজনীনে দাঁড়িয়ে আছি, যাদের আজকে শুভ উদ্বোধন হবে। তাদের যদি দেখেন এই সাবেকিয়ানাকে তারা বারকরার রেখেছে। মাতৃ প্রতিমা দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। সেই আমাদের ছোটবেলার বা দাদু ঠাকুমার সময়কার যে সাবেকিয়ানায় পুজোর ছোঁয়া, যেটা আমরা ভুলে গেছিলাম, সে স্বাদ আপনারা মুরারিপুকুর সার্বজনীনে আসলে এখনো পাবেন। এই শহরতলিতে যেখানে বড় বড় থিম হচ্ছে, তার মাঝে সাবেকিয়ানাকে বজায় রাখা কিন্তু মুখের কথা নয়, তারা কিন্তু বজায় রেখেছে এবং সুন্দরভাবে মাতৃ আরাধনা করছেন। চলুন কর্মকর্তাদের সাথে কথা বলবো, এই যে থিমের ভিড়েও নিজেদেরকে না গা ভাসিয়ে দিয়ে সাবেকিয়ানা বজায় রেখেছেন কিভাবে?
আমার নাম সৌমিক রয়, আমি এই পুজো কমিটির সম্পাদক।
দাদা, এই যে থিমের মাঝেও সাবেকিয়ানা বজায় রাখা, কি বলবেন এই নিয়ে?
থিম এখন কলকাতার মধ্যে, কলকাতা এবং জেলার আশেপাশের মধ্যে সব জায়গাতেই থিম আমরা দেখতে পাচ্ছি, কিন্তু থিমের মাঝখানে কজন সাবেকিয়ানা ধরে রাখতে পারে? আমরা সেই সাবেকিয়ানাটাকে ধরে রেখেছি। আমরা যে থিমের দিকে যাইনি সেটা নয়, আমরা বিগত চার পাঁচ বছর আগে আমরা থিম করেছিলাম, আমরা পুরস্কারও পেয়েছি। কিন্তু আমাদের পাড়ার যারা বয়স্করা আছে এবং আমরাও ছোটবেলা থেকে এই সাবেকি পুজো দেখেই অভ্যস্ত এবং সাবেকি পুজোর সাথে আমরা নিজেকে মানিয়ে নিয়েছি। কারণ সাবেকি পুজোর যে বড় প্যান্ডেল, বড় ঠাকুর, কি সুন্দর ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন, এরকম থিম পুজোয় সেরকমভাবে হয় না। আর আমরা থিম পুজোয় দেখতে পারি যে মাতৃ প্রতিমা থাকে, সেই মাতৃ প্রতিমা অনেক সময় পুজো হয় না, তার জন্য ছোট মাতৃ প্রতিমা করা হয়, সেই প্রতিমা পুজো হয়। কিন্তু আমরা এই মাতৃ প্রতিমাতেই বিশ্বাসী এবং বড় ঠাকুর, বড় প্যান্ডেল এরমভাবে সাবেকিয়ানাই ধরে রাখছি।
দাদা, আপনাদের প্রতিমা শিল্পী?
প্রতিমা শিল্পী কুমারটুলির বিখ্যাত মৃৎশিল্পী মন্টু পাল। বর্ষের পর চার দিন মোটামুটি আমাদের খুব আনন্দে কাটে। আর অষ্টমীর দিনকে আমাদের ভোগ প্রসাদ হয়। প্রতিমা শিল্পী কুমারটুলির বিখ্যাত মৃৎশিল্পী মন্টু পাল। দর্শকদের বলবো আপনারা ভালো করে পুজো কাটান। আগাম শারদীয়ার আন্তরিক প্রীতির শুভেচ্ছা, অভিনন্দন।